গুরু
দাদা,
ও চরণ ধরে বলি আপনার কি গুরু গো, সত্যি করে বলুন পিতা আমার কে,
দাদা, কি বলছো তুমি? তুমি কি বলছো? তুমি ওর কথা কানে দিও না দাদা।
কে বা আমার হন গো পিতা? ওকে ভাই মোর জন্ম দাতা কি গুরু গো, সত্যি করে বলুন পিতা আমার কে, কেমন করে বাসিয়ে দিল
দাদা, দাদা,
ওই না গভীর সাগর জলে এ কি গুরু গো, সত্যি করে বলুন পিতা আমার কে।
দাদা, তুমি এদিকে এসো। আমি না বলেছি তুমি তার কথা শুনবে না।
স্যার
বাস্তবতাকে অস্বীকার করা যায় না। তোমাকে একটা কথা বলবো, তুমি মনে কষ্ট নিবে না।
বলুন স্যার।
তুমি কিন্তু অজয় রাজার পালিত পুত্র, পোষ্যপুত্র,
কে বাই আমার হন গো পিতা? ও কে ভাই মোর জন্ম দাতা কি গুরু গো, সত্যি করে বলুন পিতা আমার কে।
দাদা, দাদা,
সেটা আমি বলতে পারবো না।
এক্ষুনি এ কথা আমি আমার পিতার কাছে গিয়ে বলবো।
না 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 বিশুয়া, স্কুলের কথা তুমি বাড়িতে বলবো না।
ও কি বাচারে
চেয়ে দেখলে তোর পিতা সম্মুখে,
দাদা, তুমি ওর কথা শুনবে না, বেরিয়ে যাও, বেরিয়ে যা বলছি।
তোরি পিতা তোর মা
দাদা
ও আছি বাঁচা চাকর হয়ে, ও কি বাচারে, চেয়ে দেখলে তোর পিতা সন্মুখে,
না, দাদা, দাদা, দাদা তুমি তার কাছে যাবে না, সে তোমার পিতা হয় না দাদা।
আমি যে তোর জন্ম দাতারে,
না দাদা,
ও জয় রাস্তর পালন কর্তায় কি বাচারে,
না দাদা।
চেয়ে দেখলে তোর পিতা সম্মুখে।
সত্যবান, এত বড় সাহস তোমার, সামান্য আমার বাড়ির চাকর হয়ে তুমি আমার দাদাকে পুত্র বলে উপহাস করছো। আজ এক্ষুনি এই মুহূর্তে আমি আমার পিতার কাছে গিয়ে নালিশ করব।
না না, রাখো রাখো, স্কুলের কথা বাড়িতে বলবো না, স্কুলের কথা স্কুলে বলবা। তোমাকে আমি বারণ করলাম ছাত্রী হিসেবে, স্কুলের কথা বাইরে বলবো না।
ঠিক আছে, আমি এখন চলে যাচ্ছি। চলো দাদা।
সাগর, ওরে সাগর, তুই যে কত আদরের দ্বীপ শিকারে, আমি তোকে কি করে বোঝাবো?
16 ছাত্রবৃন্দ, অ্যাটেনশন প্লিজ। আজকের মতো স্কুল সেখানে ছুটি। সবাইকে ধন্যবাদ।
সাগর আর বিষয় গেছে স্কুল লেখাপড়া করার জন্য, ওদিকে বেলা হয়ে গেছে, এলো এখন স্কুল থেকে ফিরে এলো না কেন? আমার মনটা যেন কেমন কৌ গাইছে, আমি কিছুই ভাবতে পারছি না, ওরা যে এখনো ফিরে আসছে না। একই মা বিষয়া, তোমার মুখটা এত মলিন কেন? চোখের জল চল চল করছে কেন? বলো মা, তোমার কি হয়েছে?
ও কি পিতা গো, অপমানের বিচার করবে না
বলো কে তোকে অপমান করেছে?
সত্যবান আজ স্কুলেতে সাগর ডাকে পুত্র বলে, ও কি পিতা গো, অপমানের বিচার করবে না পিতা,
কি বললে? সত্যবান এত বড় স্পর্ধা তার, সাগরকে সে পুত্র বলে উপহাস করেছে। না, আমি কিছুতেই বরদাস্ত করবো না।
ইহার বিচার না করিলে মরব আমি সাগর জলে। ও কি পিতা গো, অপমানের বিচার করবে না
বেশ, তাই হবে, আমি অপমানের বিচার করবো। সত্যবান এত বড় স্পর্ধা আছে, সাগরকে সে পুত্র বলে উপহাস করেছে। না না, আমি তাকে কিছুতেই ক্ষমা করবো না। এই কে আছিস আমার চাবুক? এই কে আছিস? সত্যবানকে দরবারে পাঠিয়ে দে।
মহারাজকে আমাকে স্মরণ করেছেন?
সত্যবান, বলো সত্যবান, তুমি সাগরকে স্কুলে কি বলেছ? তুমি তাকে নাকি পুত্র বলে উপহাস করেছো, সত্যি না মিথ্যে?
ও কি রাজন হে, সত্যি সাগর ভাষা আমার
পিতা,
সন্তানেরই মায়ায় পড়ে ও আছি রাজন চাকর হয়ে, ও কি রাজন হে, সত্যি সাগর ভাষা আমার
দাদা, পিটাও বাবা ওকে।
সন্তান, আপনি যে ওর পালন কর্তা, ও আমি যে ওর জন্ম দাতা, আয় কি রাজন হে। সত্যি সাগর ভাষা আমার সন্তান। হ্যালো
না না, এত বড় স্পর্ধা তোর, ওকে আমি না না, তোর শাস্তি হবে, তোকে আমি কিছুতেই মার্জনা করবো না। তোকে আমি এমন শাস্তি দেবো যা দেখে কেউ কখনো কল্পনা করতে পারেনি। এই কে আছিস, জল্লাদকে পাঠিয়ে দে,
আকাশ স্তব্ধ, বাতাস স্তব্ধ, 33 কোটি দেবতা স্তব্ধ। আজ বহুদিন পর আজ দরবারে ডাক পড়েছে। জানি না কোন মায়ের বুক খালি করতে হবে, জানি না কার স্মৃতি সিঁদুর মুছে নিতে হবে। আমাকে কেন স্মরণ করেছেন জনাব?
বন্দি করে এই সত্যবানকে। যাও, ওকে নিয়ে যাও দক্ষিণে মশানে কালী মন্দিরের সামনে, ওকে হত্যা করে ওর তপ্ত রক্ত এনে তুমি আমাকে উপহার দেবে। যাও, নিয়ে যাও।
ওরে সাগর, আমি আমার জীবনে আর কোনো কিছু চাওয়ার ছিল না রে সাগর।
যদি তুই একটি বার যদি তুই আমাকে বাবা বলে ডাকতি।
না
না দাদা, তুমি তাকে বাবা বলে ডাকবে না।
না না সাগর না, ও তোর পিতা নয়, আমি তোর পিতা। নিয়ে যাও।
সুখে থাক ওরে রাজার দুলাল, তুই সুখে থাক। আমার মতো চাকরকে যদি তুই বাবা বলে ডাকিস, ওরে তাহলে কি তোর মান সম্মানের হানি হবে রে? তোর মান সম্মানের হানি হবে।